দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন ব্লকে গতকাল রাত থেকে সাপের আতঙ্ক তাড়িয়ে বেড়াচ্ছে। এলাকার মানুষের জমা জলে হাঁটতে গিয়ে সাপের কামড়ে মৃত্যু দশম শ্রেণীর ছাত্রীর। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা 20 নম্বর ওয়ার্ডের কৃষ্ণনগর মধ্যম মোল্লাপাড়ার। 15 বছরের নাবালিকা দশম শ্রেণীর ছাত্রী রাত 10টা নাগাদ বাড়ির সামনে রাস্তার জমা জলে হেঁটে যাওয়ার সময় বিষধর সাপ ছোবল মারে। এরপর পরিবারের লোকজন তাকে তড়িঘড়ি কলকাতার এমআর বাঙুর হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসা চলাকালীন নাবালিকার মৃত্যু হয়। অন্যদিকে ক্যানিং এলাকায় সাপের কামড়ে আক্রান্ত দুজন হাসপাতালে চিকিৎসাধীন। বর্তমানে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন আক্রান্ত দুই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুরের আড্ডিরাবাদ গ্রামের যুবক সন্টু নস্কর এদিন দুপুরে রাস্তা দিয়ে হেঁটে বাড়িতে ফিরছিলেন। সেই সময় তার ডান পায়ে একটি চন্দ্রবোড়া সাপ কামড় দেয়। অন্যদিকে জীবনতলা থানার গৌড়দহ এলাকার বাসিন্দা গোপালচন্দ্র সাফুই ধান খেতে কাজ করার সময় বাম পায়ে কেউটে সাপের কামড় দেয়। সাপে কামড়েছে বুঝতে পারেন তিনি। পরে বাড়িতে গেলে শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। পরিবারের লোকজন তাকে স্থানীয় ঘুটিয়া শরীফ ব্লক হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে ক্যানিং মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকেরা।
ছিল।
চন্দ্রবোড়া।
আপনি কি সাপ চেনেন?
হুম।
কিভাবে কামড় দিল, কিভাবে?
রাস্তা পাশ দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ করে ওই একা একা এসে আমাকে কামড় দিয়েছে।
তারপর?
তারপর আমি ভাবলাম কী কামড়েছে, পুরো কাঠফেনের মতো সেরকম কামড়েছে, ঠিক আছে। আমি ভেবেছিলাম কাঠফেনের কামড়েছে। তারপরে প্রচণ্ড যন্ত্রণা করছে, আমি এইভাবে দেখছি আশেপাশে কিছু আছে কি দেখছি আমি, তারপর দেখলাম চন্দ্রবোড়া সাপ পাশে শুয়েছিল।
সাপটা কি মেরেছেন?
না মারিনি।
মারেননি। কি নাম আপনার? নাম কি আপনার? নাম?
সন্টু নস্কর, আদিরাবাদ,
বাড়ি কোথায়? কোন ব্লক?
সোনারপুর।
এই সকাল 9টার সময় আমি খোয়ালি করতে গেছি বীজতলা, ওখানে জাম টানছিলাম, জলের ভেতরে হাত দিয়ে কি একটা কামড়েছে। আমি মনে করলাম জলের পোকা, এই বাম হাতের এই আঙুলেতে, অনামিকা আঙুলেতে।
কোন হাতে কামড়েছে? তারপর কি করলেন?
আমি তখন মনে করলাম জলে পোকা কামড়েছে। তা ওই শুধু অনেকক্ষণ কাজ করেছি, করে খুব যন্ত্রণা হচ্ছে। আমি তখন উঠে চলে এসেছি, বাড়িতে বললাম, আমাদের ঘুটিয়ারি শরীফ হসপিটালের সঙ্গে সঙ্গে আমার দুটো ছেলে নিয়ে এসছে। নিয়ে আসলে ওরা পরপর প্রথমে একটা রক্ত পরীক্ষা করেছে, তাতে রিপোর্ট ভালো দেখলো। তারপরে রক্ত রিপোর্ট আরেকবার করছে, তখন দেখলো যে রক্ত ইয়ে হয়ে গেছে, জমে গেছে। তখন ওরা ইভিএস দিয়ে সব কিছু করে এখানে পাঠিয়ে দিয়েছে, এখানে ক্যানিং হসপিটালে পাঠিয়ে দিয়েছে।
এখানে বলতে কোথায় পাঠিয়েছেন? ক্যানিংয়ে পাঠিয়েছেন। এখন আপনি সুস্থ আছেন?
এখন আমি পুরো সুস্থ আছি।